বিন্নি চাল দিয়ে ক্ষীর রান্না করলাম এক সিলেটি আপুর রেসিপিতে। যারা সিলেটি আছেন তারা এই রান্নাটা দেখে বলবেন রান্নাটা হয়েছে কিনা। অনেক দিন ধরে এই চালটা আমার ঘরে পড়েছিল, কি কারণে কিনেছিলাম সেটাও ভুলে গেছি। এখন চিন্তা করছি চালটা ফেলে দিব, একটু জিজ্ঞাসা করি সবাইকে যে এই চাল দিয়ে কি কি রান্না করা যায়। পরে অনেকে অনেক কিছু বলেছে, কয়েকটা রেসিপি আমার মাথায় আছে, তবে সহজ মনে হলো যে ক্ষীর রান্না করে ফেলি। বিন্নি চাল দিয়ে ক্ষীর রান্নাটা খুবই সহজ। আমি মেপে এক কাপ চাল নিয়েছি। এখন ভালো করে ওয়াশ করব, এটা থেকে প্রচুর ময়লা বের হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই চালটা স্টিকি বাট অনেকটা লাল চালের মতো। বাংলাদেশে লাল চাল ছিল না, মোটা করে মানুষ ভাত খেত, দেখতে অনেকটা ওরকম, কিন্তু এটা একটু স্টিকি। আমার এর থেকে ছোট পাতিল ছিল না, তাই একটু বড় পাতিলে নিয়েছি। আর এটা রান্না করতে একটু পানিও লাগবে বেশি। এক কাপ চালের জন্য প্রায় আমি ছয় কাপ পানি ব্যবহার করেছি। এটা স্টিকি রাইস, এই জন্য পানির পরিমাণটা বেশি লাগছে। এক কাপের সাথে ছয় কাপ পানি, এটা কি ঠিক আছে নাকি আমি পরিমাণে বেশি দিয়ে ফেলেছি? এখানে আস্ত কিছু গরম মশলা দিচ্ছি, তেজপাতা, দারচিনি আর এলাচ। এগুলো হচ্ছে চালের উপরে ডিপেন্ড করে আমি পরিমাণ করে দিয়েছি। এটার ঘ্রাণটাই হচ্ছে পরে খুব ভালো আসে। অল্প একটু লবণ দিচ্ছি, মিষ্টি খাবারে লবণ দিলে নাকি ব্যালেন্স ভালো আসে। এখন ঢেকে এটাকে আমি হচ্ছে সিদ্ধ করে নিব। প্রথমে বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি, এখন একদম লোতে এটাকে আমি সিদ্ধ করে নিলাম। আমি একদম প্রপার হান্ড্রেড পারসেন্ট ভালো করে সিদ্ধ করে নিয়েছি। চালগুলো একদম খুলে খুলে গেছে। ওই পর্যায়ে হচ্ছে আমি মিঠাই দিয়ে দিলাম। মিঠাইটা কেটে দিলে পারতাম, কিন্তু এটা ফ্রোজেন ছিল, কাটতে খুবই কষ্ট, তাই আস্তেও দিয়ে দিলাম। এখন আবার ঢেকে দিব যাতে করে মিঠাইটা গলে যায়, আর সাথে সাথে চালটাও আর একটু গলতে থাকুক। এখানে কি মিঠাইয়ের বদলে আমরা চিনি ব্যবহার করতে পারতাম? সবাই অবশ্যই জানাবেন, কারণ অনেকের কাছে আবার সব সময় মিঠাই থাকে না বা গুড় থাকে না। যখন গুড়টা গলে গেছে আমি নারকেল দিয়ে দিছি। নারকেলটাও ফ্রোজেন ছিল, তো নারকেলটা গলতে থাক। এখানে আমি নর্মাল দুধটাকে ভালো করে গরম করে সেখানে পাউডার দুধ ব্যবহার করতেছি, উঁচু করে এক টেবিল স্পুন। এখন ভালো করে মিক্স করে এটাকে হচ্ছে আমি সেই ক্ষীরের মধ্যে দিয়ে দিব। নারকেল আর মিঠাইটা আমি একসাথে দিতে পারতাম, কেন মিঠাই গলার পরে আমি নারকেলটা দিয়েছি, কারণ আমি চেয়েছিলাম নারকেলটা একটু কচি কচি থাক বা একটু কচকচ থাক, যাতে খাওয়ার সময় দাঁতের মধ্যে মানে লাগে। যদি আমি আগে দিতাম তাহলে সিদ্ধ হয়ে যেত, খাওয়ার সময় সেই ফিলটা আর পেতাম না।
আপনারা অবশ্যই এই জিনিসটা একটু ফলো করবেন। নারকেল তো এখানে অবশ্যই দেওয়া লাগবে, তবে একটু শেষে দিতে, যাতে করে কচি কচি বা কচকচ ভাবটা থাকে। দুধটা দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার ক্ষীর রান্না শেষ, আমি সার্ভ করে নিচ্ছি। দুধটা দেওয়ার পরে কালারটা আরেকটু লাইট হয়ে গেছে। দুধের আগে কিন্তু মিঠাই যেই কালারটা ছিল সেই কালারেই কিন্তু ক্ষীরটাও ছিল, সেটা দেখতে আরও ভালো লেগেছে। ওইভাবে মনে হয় খাওয়া যেত। দুধটা দেওয়াতে আমার কাছে আরেকটু টেস্টি মনে হয়েছে। আর এই যে সার্ভ করে নিচ্ছি, সত্যি কথা এটা যারা এখনও খান নাই একবার অন্তত এইভাবে খাবেন, ঠিক আমি যেভাবে বানিয়েছি আপনারা এটার প্রেমে পড়ে যাবেন। আগে গেস্ট আসলে নর্মাল ক্ষীর রান্না করতাম বা পায়েস, আমার কাছে মনে হচ্ছে এখন থেকে এটা রান্না করে দিলে খুব ভালো হবে। আর এটা নর্মাল ক্ষীরের থেকে একটু বেশি হেলদিও হয়। এটা মুখে দেওয়ার পর সত্যি কথা আমার কাছে মনে হয়েছে আমি গ্রামে চলে গেছি। এটার টেস্ট অসাধারণ। এখন সিলেটি আপুরা বলবেন আমার রান্নাটা কি ঠিকঠাক হয়েছে কিনা। আল্লাহ হাফেজ।